হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গরমটা যেহেতু খুব পড়ে গেছে, তাই কাজকর্ম করার খুব একটা এনার্জি পাচ্ছি না। বৃষ্টিটা হলে আমার একটু কাজকর্ম করতে সুবিধে হয়, যদিও অন্য বাইরের কাজগুলো তো করা যায় না, কাপড় চোপড় ধোয়া এসব কাজ করতে একটু সমস্যা হয়, তাও মনে হয় যেন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে তো অন্য কাজগুলো করা যায়। তো এই যে দেখো সবজি নিয়ে এসেছে, পুরো এক সপ্তাহের সবজি আছে এখানে। তো এগুলো সব গুছাতে হবে। সবজি গোছানো কাজটা বড়ই বিরক্তিকর লাগে, তার মধ্যে বর্ষাকাল যেহেতু এখন তো বেশিরভাগ সবজি ওই পচা টচা হয়ে যায়। দেখো কালকে সবজি এনেছে, তাই অনেক সবজি পচে গেছে, বিশেষ করে টমেটো, বেগুন এগুলো তো থাকতেই চায় না। তো যতটা সম্ভব ফ্রিজে রাখি, আবার ফ্রিজে রাখলেও অনেক সময় কি হয়, যখন সবজিগুলো কাটতে বসি তখন হাতের সামনে সব পাই না, তখন আবার ওই ফ্রিজ খুলে একটা একটা করে এটাতে এটা দিতে হবে, ওইটাতে ওইটা দিতে হবে, এসব ভাবনা চিন্তা করতে করতে আরও দেরি হয়ে যায়। তাই এবার ভেবেছি যে সব কিছু ওই ডালাটার মধ্যে গুছিয়ে রেখে দেবো, তাহলে আমার মানে সবজিটা কাটার সময় একটু সুবিধে হয়। যেহেতু একা হাতে সব কিছু গুছিয়ে করতে হয়, কোনো হেল্পার তো নেই, তাই ভাবছি যে নিজের সুবিধা অনুযায়ী সবজিগুলো এখানে গুছিয়ে রেখে দেবো। আর এটা কি বলো তো, চিচিঙ্গে। তো চিচিঙ্গে না আমি একদম আগে খেতেই চাইতাম না, মানে আমার বাবার বাড়িতে আমি কোনোদিনই বিয়ের আগে খাইনি। তো শ্বশুরবাড়িতে এসে দেখতাম ওরা খুবই মানে সকালে টিফিনে মানে রুটি টুটির সাথে এসব খায় আর কি। তো আমি কোনোদিনই খাইনি। তা এখন যেহেতু নিজের সংসার, তাই যাই করব নিজের হাতে সবই খেতেই হবে, ফেলে তো দিতে পারবো না, তাই এনেছে। তো আজকে ভেবেছি ওটা দিয়েই একটা সকালে সবজি করে নেব রুটি খাওয়ার জন্য। আর এদিকে দেখো পটল টটলগুলো আছে, এগুলো সব প্লাস্টিকে করে ফ্রিজে ঢোকাবো বলে সব গুছিয়ে নিচ্ছি। আর এই যে ধনে পাতাটা, ধনে পাতা কিন্তু এখন পাওয়াটাই একটা দুষ্কর ব্যাপার, তাও যে এনেছে এটাই বেশি। আর বেশি করে আনলে তো পচেই নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায় বেশিরভাগ। তো যেটুকুন এনেছে ওইটুকুন আমি মানে বেশি দিন রাখি না আর কি, ব্যবহার করেই ফেলি। আর গোড়াটা ছাড়িয়ে রাখলে তাও কিছুদিন যদিও থাকে। তা এবার ভেবেছি যে আর ওসব করবো না, অল্পই আছে তো সব কিছু সবজি টবজি অল্প অল্প করে দিয়ে দিয়ে শেষ করে ফেলবো। তো দেখো আলুগুলোর সাথে টমেটো ছিল জন্য, টমেটো কিন্তু এখানে একটা টমেটো একদমই পচে গেছিলো, তো সেই জন্য একসাথে ছিল জন্য আলুগুলোর মধ্যেও দেখো ভিজে ভিজে গেছে আলুগুলো। আর বৃষ্টির দিন তো মানে কালকে আমাদের যখন বাজার এনেছে তখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারই ছিল, তো সেজন্য আর কি সে সময় আলুগুলো একটু ভিজেও গেছে। তো ভেজা যেগুলো বেশি ভেজা আলু সেগুলো আমি ওই যেখানে বটিটা আছে ওই থালাটার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ ওগুলো আগে ব্যবহার করব সেজন্য। আর এবার রসুন টসুনগুলো গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো ফ্রিজে ঢোকাবো সেগুলো ওই যে প্যাকেটে করে গুছিয়ে রেখেছি সামনে। আগে এই দেখো পচা টমেটোটা একদমই পচে গেছে, এটা তো ফেলেই দিতে হবে। টমেটোগুলো বেগুনগুলো তো ফ্রিজে অবশ্যই ঢোকাতে হবে, না হলে সবই আরও যেটুকুন মানে ভালো আছে সেগুলোও সব পচবেই। তো এই সবজি গোছাতে গিয়ে আমার সকালের দিকে অনেক কিছুই কাজ কিন্তু অনেক লেট হয়ে যায়, তাও একবারে ভাবলাম যেগুলো গুছিয়েই নিই আজকে। এই দেখো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর এগুলো ফ্রিজে ঢোকাবো। আর লঙ্কার বোটাগুলো তো বাছতেই হবে, না হলে শীতকালে সরি বর্ষাকালে তো লঙ্কা বেশি পচে যায় আরও। আর এই লঙ্কা বাছতে বাছতে লঙ্কার ভেতরে যেগুলো পচা লঙ্কা কোনো কোনোটার মধ্যে দেখছি আবার ছোটো ছোটো সাদা সাদা পোকা, সেগুলো দেখে কিন্তু আরোই আমার একদম গাটা একদম পুরো শিউরে ওঠে, খুবই ইয়ে লাগে, মানে কেমন একটা লাগে। তো যাই হোক, লঙ্কার বোটাগুলো বেছে রাখলে না পরে করতে সুবিধা হয়, তো রান্না করতে আর কি সুবিধা হয়। তো যাই হোক, এবার এগুলো হয়ে গেছে। এবার কাপড় চোপড়গুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো একটু ধুয়ে দিলাম। এই যে ধুয়ে এবার বাইরে মেলে দিচ্ছি। কাপড় ধুয়ে মেলাটা মানে সকাল সকাল যদি না করতে পারি সেগুলো শুকাতে আরও দেরি হয়ে যায়। আর রান্নাঘরে একবার ঢুকে গেলে না তখন মনে হয় যে এই রান্নাটা কমপ্লিট করেই নিই একবারে, তারপরে এগুলো ধুতে যাব। কিন্তু ওই করতে করতে রান্না করতে যদি ধরো তোমার 12:30 1টা বেজে গেল, তাহলে তো আর পরে কিছুতেই কাপড় ধুয়ে আর শুকাতেই চায় না সেগুলো, তখন ওইটা একটা বাড়তি কাজ মনে হয়। এজন্য যতটা সম্ভব চেষ্টা করি যে সকাল সকাল কাপড়টা ভিজিয়ে একেবারে ধুয়ে দিব, তাহলে শুকিয়েও যায় তাড়াতাড়ি, আর একটা অনেক বড় কাজ মনে হয় যেন আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে কাপড় চোপড় ধুয়ে এখনও কিন্তু আমি দেখো চা টা কিছুই খেতে পারিনি, মানে ভাবছি যে এগুলো সব কমপ্লিট করে নিই, তারপর একবার একটু শান্তি মতন বসে চাটা খাবো। আর সৃষ্টিকেও ঘুম থেকে ওঠাতে হবে, সৃষ্টিও এখনও ঘুমিয়ে আছে। সৃজা যদিও স্কুলে চলে গেছে, সৃষ্টির যেহেতু সামার ভ্যাকেশন তাই একটু বেলা করে ওঠে আর কি, স্কুল খুলে গেলে তো আর সেটা সুযোগ পাবে না, ছোট মানুষ। তো যাই হোক, ঘুম থেকে উঠে তারপর ওই ওকে ব্রাশ ট্রাশ করাতে হবে, তারপর কোনো কোনো দিন একটু পড়তে বসাই, যদিও সকালের দিকটাতে খুব একটা সময় সুযোগ হয় না, আমি যেহেতু রান্নাঘরে থাকি তাই ও বসতেই চায় না।
তো এখানে ভাতটা বসিয়ে দিব এবার। এই যে ভাতের মধ্যে একটু উচ্ছে সিদ্ধ দিয়েছি দুটো, আর এখানে দেখো চিচিঙ্গা ভেজে রেখেছি। আর আজকে করব হচ্ছে মেইনলি আজকে হবে হচ্ছে এই যে ফলি মাছটা আর কি। তো ফলি মাছের ঝোল হবে, কিন্তু যেহেতু বাচ্চারা ফলি মাছ খেতে পারে না তাই ওদের জন্য একটু চিকেন এনেছে, তাই চিকেন করব। আর দুপুরের জন্য এগুলোই আর কি আজকে আইটেম। দেখো এই যে পুঁই শাকের তরকারি করব, এই যে পুঁই শাক কেটে রেখেছি, আর এই যে সমস্ত সবজি দিয়ে করব আর কি। এখানে লঙ্কাটাও কেটে রেখেছি, আর এখানে এই যে চালটা ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, এবার চালটা হাঁড়িতে দেবো ব্যাস। তো রান্নাটা শুরু করি।
তো বন্ধুরা এবার দুপুরে লাঞ্চ করতে বসলাম, খাওয়া দাওয়া করে তারপর আবার বাকি কাজগুলো আছে, যেমন ধরো গ্যাস ট্যাসগুলো তো সে সময় মোছা হয় না, পরে খাওয়া দাওয়া করে আমি বাসন টাসন ধুয়ে তারপর একবারে রান্নাঘর পরিষ্কার করি। আর আমার হাজব্যান্ডের আসলে খুব তাড়াতাড়ি অফিসে আবার মানে দুপুরে খাওয়াটা খেয়ে আবার অফিসে যেতে হয়, সেজন্য মানে রান্নাটা আগে কমপ্লিট করার চেষ্টা করি। তো আজকে ঘরেই বসে খেয়ে নিচ্ছি, কারণ খুব গরম লাগছিল, তাড়াহুড়ো করে নিয়ে এসে খেয়ে নিচ্ছি এখানেই। আর এবার হচ্ছে সৃজা দেখো স্কুল থেকে এসে কিছুতেই খাবে না খাবে না করছে, ওর ভালো লাগছে না শরীর। তো খাবারটা বেড়েই রেখেছিলাম, তো বোন দেখো গিয়ে <laughs> নিয়ে এসেছে ওর খাবার, নিয়ে এসে দিদিকে দিচ্ছে যে তাড়াতাড়ি খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে। তো এবার দেখো এই যে দুই বোনের ভালোবাসা, তো বড় হয়ে এগুলোই মনে থাকবে আর কি।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার সমস্ত কাজকর্ম সেরে বাসন টাসন গুছিয়ে ঘরে এসেছি। তো এখন একটু রেস্ট করব, বালিশ টালিশ সব গুছিয়ে নিয়েছি, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তো তাও একটু শুয়ে নিই, আবার সন্ধেবেলা তো সন্ধ্যের রুটিন শুরু করতে হবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টস করে জানিও আমাকে, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিতে চ্যানেলটা একদম ভুলে যেও না। আর সবাই খুব ভালো থেকো। তো আজকের মতন টাটা।